ওই যে দেখতে পাচ্ছেন টিপাচ্ছে। ওয়া ও দেখতেই পেলেন নাজমুল ভাইয়ের হাতের কাজ কত সুন্দর, দুইটা পায়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটা অসাধারণ মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকেও বরাবর মতো আমি আছি আমাদের সেই শাহের ব্রিজে। এখানে আমার দুইটা ভাই মাছ মারতেছে, এই যে একজন ভাই আর এই পাশে আরেকজন ভাই মাছ মারতেছে। দেখা যাক কি মাছ হয়। বার মারবেন না মাছ?
মারবো।
এই পাশের ভাইয়ের মাছ মারা একটু দেখি। ওই যে বড়শি পাতা হয়েছে, দেখা যাক কি দেখি হয়। দেখতে পাচ্ছেন না হালকা হালকা টিপাইতেছে। ওই যে টিপাইছে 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 টিপাইছে, এই যে টিপাইছে টিপাইছে, পুঁটি মাছ খালি। এই যে আবার আদার গাথা হলো, এখন আবার ফেলাবে। দেখা যাক এবার কি ওঠে। আশা করি এবারও মাছ উঠবে। ওই যে আবার টিপাচ্ছে টিপাচ্ছে টিপাইতেছে, ছোট ছোট ঠোক দেয়, বড় ঠোক দেয়। বেড়ে বসে তো কিনা বসে না ছিপ, কিনা দামি ছিপ।
হুম,
এই ছিপ কয় টাকা ছিল এটা?
সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো না? এই পাশে তো টিপাই না, তো দেখা যাক এই পাশের এই ভাইটা পাই কিনা। টিপাই না টিপাই না রে, আদার তো আছে।
না তো এই পাশে, এই পাশে দেখা যাক কি হয়। উফ, মিস।